এভরিওয়ান, আমি সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে। তো ছাদ বাগান ঠিক না, আমার ছাদে এই যে একটুখানি এগুলো পালং শাক লাগিয়েছিলাম ক্যারেটে, আর একটা যে শাকগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই যে সর্ষের শাকটা অনেকগুলোই হয়েছে, গিজগিজ করছে দু একটা। তো আজকে এই শাকটা তুলবো, তুলে রান্না করব নিজের হাতে। বেশ ভালোই লাগে ফ্রেশ সবজি। এগুলো তো বাগানে ইয়েতে বাজারে পাওয়াই যায়। তো নিজের হাতে বোনা সবজি একটা আলাদাই স্বাদ আছে এর। আর টাটকা আর রাসায়নিক মুক্ত আমি তৈরি করেছি, কোনো সার টার দেইনি এতে। যা দেই ওই তরকারি সবজি খোসা পচিয়ে জল, ডিমের খোসা, এগুলো যে চা পাতা এগুলো হয় বাড়ি থেকে কিচেন কম্পোস্ট, সেগুলো থেকেই এগুলো তৈরি করেছি। এত সুন্দর আমার গার্ডেনে। পুরোটাই কেটে নিচ্ছি। আর অনেকগুলো হয়েছে, ডালি ভর্তি শাক। আজকে তো আমার বাজার আর করতে হবে না, এ থেকেই হয়ে যাবে রান্না বান্না আজকে। ভাবছি এটা দিয়ে এই পালং পনির রান্না করার ইচ্ছা আছে, তো দেখি কি করা যায়।